প্রেমিকার ঠোঁটে চুমু খেলেই প্রকৃত প্রেমিক হওয়া যায় না। প্রেমিকার নরম দেহ খুবলে খেলেই প্রকৃত প্রেমিক হওয়া যায় না। প্রেমিকা তোমার জন্য শাড়ি পরবে, তুমি সেদিকে নজর না দিয়ে তার বুকের দিকে নজর দিলেই প্রকৃত প্রেমিক হবে না তুমি। তার উন্মুক্ত কোমর দেখলেই তোমার মাঝে কামনা জাগে, তাহলে তুমি প্রকৃত প্রেমিক নও। প্রকৃত প্রেমিক তুমি তখনই হবে যখন তুমি প্রেমিকার ছোট ছোট বিষয় খেয়াল করবে, ভুল হলে শুধরে দিবে। প্রেমিকার দেহের উপর লোলালোভ দৃষ্টি দিবে না, বরং প্রেমিকা শাড়ি পরলে শাড়ি কোমর থেকে সরে গেলে এক হাতে জড়িয়ে ধরবে কোমর। প্রেমিকার ব্লাউজ বা জামার নিচে ব্রার ফিতা বের হবে, সবার আড়ালে তা ঠিক করে দেবে। তার উন্মুক্ত বুক বা উন্মুক্ত কোমর দেখলেই তোমার মাঝে কামনা বাসনা জাগবে না। প্রেমিকাকে নিয়ে ভালো দামি রেস্টুরেন্টে খেলেই, দামি গাড়ি নিয়ে লং ড্রাইভে গেলেই ভালো প্রেমিক না তুমি। তাকে আভিজাত্যের সব সুখ দিলেই প্রকৃত প্রেমিক না তুমি। প্রেমিকাকে নিয়ে খোলা আকাশের নিচে বাদাম খেতে খেতে হেঁটেছো কখনো? হয়তো তোমার প্রেমিকা তোমার সাথে ভালো রেস্টুরেন্টে খেতে চায় না, লং ড্রাইভেও যেতে চায় না। সে হয়তো শুধু তোমার ছোট ছোট কেয়ারগুলো পেতে চায়। সে হয়তো তোমার সাথে এক সন্ধ্যায় টঙের দোকানে বসে এক কাপ চা খেতে চায়, তোমার হাত ধরে নদীর পাড়ে খোলা নীল আকাশের নিচে হাঁটতে চায়, তোমার সাথে এক ঝুম বর্ষায় একগুচ্ছ কদম হাতে ভিজতে চায়। তুমি যদি তার সত্যিকারের প্রেমিক হও, তবে সে তোমাকে তার হাত ধরার অধিকার দিবে, হয়তো তার ঠোঁটে চুমু খাওয়ার অধিকারও দিতে পারে। তবে আমি বলবো, তুমি তার কপালে তোমার ঠোঁটের ছোঁয়া দাও, এতে সে তোমাকে বিশ্বাস করবে, ভরসার পাত্র হবে তুমি। আর ঠোঁটে চুমু খাওয়ার অধিকারটা না হয় তোমাদের ভালোবাসার পূর্ণতা পাওয়ার পরই আদায় করলে। একজন ভালো প্রকৃত প্রেমিক হও, একজনকেই ভালোবাসো, সবার অনুভূতি নিয়ে না খেলে একজনকেই মন দাও। তার ছোট ছোট বিষয়গুলো খেয়াল করো, সে কি চায় তা জানো, তার ইচ্ছা পূরণ করার করো, তার সকল অনুভূতি, ভালোবাসা, মতামতকে শ্রদ্ধা করো।